আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব ভেটকি ফিশ তন্দুরি রেসিপি। চিকেন তন্দুরির মতো ফিশ তন্দুরিও খেতে আমরা সকলেই ভীষণই পছন্দ করে থাকি। খুব অল্প সময়ের মধ্যেই মাত্র কয়েকটি উপকরণ দিয়েই সহজেই বাড়িতেই তৈরি করে নেওয়া যায়। আজকে রেসিপিটি ভালো লাগলে লাইক ও শেয়ার অবশ্যই করবেন। নূতন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আসুন এই সহজ রেসিপিটি দেখে নেওয়া যাক।
আমি এখানে একটা গোটা ভেটকি মাছ নিয়েছি, ওজনে তিনশো গ্রাম হবে। পরিষ্কার করে ধুয়ে আমি জল ঝরিয়ে রেখেছি। ভেটকি মাছের এই মাথার শক্ত অংশটা আমি কেটে বাদ দেব। মাথার শক্ত কাটা অংশটা বাদ দিয়েছি, আর এই উপরের এই সাইড আর দুই সাইড এই চিড়ে নেব একটু, যাতে সমস্ত মশলা মাছের মধ্যে যেতে পারে। এক সাইড কাট লাগিয়ে নিয়েছি, অপর সাইডটাও কাট লাগিয়ে নেব একই রকমভাবে। আর পেটের এই মাছের এই পেটের নিচের সাইডটাও একটু চিড়ে নেব। ভালোভাবে কাট লাগিয়ে নিয়েছি, একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। এবার মাছের মধ্যে দিয়ে দেব আন্দাজ মতো লবণ। একটা পাতিলেবুর অর্ধেকটা কেটে নিয়েছি, পাতিলেবুর রসটা চিপে দিয়ে দেব। আর দেব হাফ টিস্পুন কালো গোলমরিচ গুঁড়ো। উল্টে পাল্টে ভালোভাবে মেখে নেব। আজকে আমি ভেটকি মাছটাকে দুবার ম্যারিনেশন করব। ফার্স্ট ম্যারিনেশন আমাদের হয়ে গেছে, এবার সেকেন্ড ম্যারিনেশনের মশলাটা রেডি করে নেব। এভাবে ফার্স্ট ম্যারিনেশন সাত থেকে আট মিনিট থাক, ততক্ষণে আমরা সেকেন্ড ম্যারিনেশনের মশলাটা রেডি করে রাখবো। অন্য আরও একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে রাখবো আমি দুই টেবিল চামচ টক দই, এক স্পুন আদা রসুন পেস্ট, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো আর হাফ টিস্পুন ধনে গুঁড়ো। ঝালের জন্য দেব হাফ টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো, বা নিজেদের স্বাদ মতো ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবেন। আর কালারের জন্য দেব দুই teaspoon Kashmiri red chilli powder. এতে ঝাল হবে না, কালার হবে। কোয়ার্টার টিস্পুন গরম মশলা গুঁড়ো, দুই টিস্পুন সরিষার তেল, এক টেবিল চামচ ছাতু, আর দেব এক স্পুন তন্দুর মশলা গুঁড়ো। তন্দুর মশলা গুঁড়ো রেসিপি আমার চ্যানেলে এর আগে দেওয়া আছে, আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, যারা দেখে দেখেননি এখনও পর্যন্ত প্লিজ দেখে নেবেন। এবার সমস্ত মশলাগুলো আমি হাত দিয়েই ভালোভাবে মিশিয়ে নেব। আমি কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি একটু বেশি করেই, কালারের জন্য রেড ফুড কালারও দিয়ে দিতে পারেন আপনারা। এবার মাছটাকে ম্যারিনেশন করে নেব। মাছের উপরে যে কাঠগুলো লাগিয়েছিলাম, এই কাঠের ভিতরে একটু হাত দিয়ে দিয়ে আঙুল দিয়ে দিয়ে এভাবে একটু মশলা ভালোভাবে দিয়ে দিতে হবে, যাতে সমস্ত মশলা মাছের মধ্যে খুব ভালোভাবে যেতে পারে। সেমভাবে পিঠটাও মেখে নেব। একটু আঙুল দিয়ে দিয়ে মাছের এই পেটের ভিতরেও একটু মশলা দিয়ে দেবেন। খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার ঢাকা দিয়ে আমি ম্যারিনেশনে রাখবো প্রায় তিরিশ মিনিট। তিরিশ মিনিটের বেশি রাখলে, যদি ম্যারিনেশনে বেশিক্ষণ রাখতে চান তাহলে কিন্তু ফ্রিজে রাখবেন। ম্যারিনেট করে রাখার পর আমি একটা তাওয়া গ্যাসের চুলায় লো ফ্লেমে বসিয়ে রেখেছি গরম হতে। মাছে যে মশলাটা ম্যারিনেট করে রেখেছিলাম কিছুটা মশলা আমি হাত দিয়ে সরিয়ে রেখেছি। এবার মাছটা দিয়ে দেব। আর আগেই যদি মশলা সমেত মাছটা তাওয়াতে দিয়ে দিই তাহলে মশলাটা আগেই পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, তাই আমি কিছুটা মশলা সাইডে সরিয়ে রেখেছি, এটা আমরা পরে দেব। গরম তাওয়াতেই আমি এক টেবিল চামচ সরিষার তেল দিয়ে দেব। সরিষার তেল গরম হয়ে এলে মাছ খুব সাবধানে তাওয়াতে দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিট মাছের এক সাইড হতে দেব। পাঁচ মিনিট পর আমি মাছটাকে খুব সাবধানে আস্তে আস্তে উল্টে দেব। অপর পিঠটাও ঠিক মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিট হতে দেব। আবারও পাঁচ মিনিট পর উল্টে দেব। এবার ম্যারিনেশনের যে মশলাটা আমি রেখেছিলাম সেখান থেকে কিছুটা নিয়ে মাছের উপরে দিয়ে দেব।
এইভাবেই বাকি আর যে মশলা ম্যারিনেশনের মশলাটা আছে, আবারও এই মাছটা যখন উল্টে দেবো, আবার মাছের ওই সাইডটাও আমি অপর সাইডটাও আমি এইভাবে লাগিয়ে দেব। মাছটাকে উল্টে দিয়ে বাকি মশলাটাও আমি মাছের উপরে লাগিয়ে দেব। এবার ঢাকা দিয়ে প্রায় চার থেকে পাঁচ মিনিটের জন্য মাছটাকে ফ্রাই হতে দেব লো ফ্লেমে। ফিরে এসেছি প্রায় চার থেকে পাঁচ মিনিট পর। এবার ঢাকা খুলে নিয়ে মাছটাকে উল্টে দিয়ে আবারও ঢাকা দিয়ে মাছটাকে হতে দেব প্রায় চার থেকে পাঁচ মিনিট। সাইডে যে একটু সরিষার তেল আছে, ব্রাশের সাহায্যে তেলগুলো উঠিয়ে নিয়ে উপরটাকে একটু দিয়ে দেবো যেন মাছটা ড্রাই না হয়ে যায়। আবারও ঢাকা দিয়ে লো ফ্লেমে হতে দেবো প্রায় পাঁচ মিনিট। ফিরে এসেছি আবারও প্রায় চার থেকে পাঁচ মিনিট পর। আবার একবার উল্টে দিলাম। ভেটকি ফিশ তান্দুরের মধ্যে যে চারকোলের ফ্লেভার নিয়ে আসার জন্য আমি এক টুকরো চারকোল জ্বালিয়ে নিয়েছি পাশের চুলায়। অল্প একটু কয়েক ফোঁটা সাদা তেল দিয়ে দিলাম, চাইলে বাটারও দিয়ে দিতে পারে। ঢাকা দিয়ে দেব, দিয়ে গ্যাসের ফ্লেম আমি অফ করে দেব। পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপর গরম গরম সার্ভ করে নেব।
আমরা বাঙালিরা মাছ দিয়ে তো প্রায় প্রত্যেক দিনই নানান রকম রেসিপি বানিয়ে খেয়ে থাকি। এই সময়ে মাঝে মধ্যে এইভাবে ফিশ তন্দুরি বানিয়ে দেখতে পারেন, বাড়ির সকলেই খুবই পছন্দ করবে। আমি স্যালাড আর গ্রিন চাটনির সঙ্গে আজকে ফিশ তন্দুরি সার্ভ করলাম। আশা করছি একটু হলেও আজকের এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দেবেন, নূতন বন্ধু হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।